html এর আনঅর্ডার লিস্টের ব্যবহার শিখবো। আনঅর্ডার লিস্টটা কি? দেখো, আনঅর্ডার লিস্টটা হলো ক্রমিকবিহীন লিস্ট। কোনো একটা তালিকাকে যদি আমরা বুলেট জাতীয় কোনো সাইন দ্বারা আইডেন্টিফাই করি তাহলে তাকেই বলা হয় আনঅর্ডার লিস্ট। এখন আসো আনঅর্ডার লিস্টে আমরা কোন ধরনের সাইনগুলো ব্যবহার করতে পারবো। যে এখানে দেখো তিন ধরনের সাইনগুলো আমরা আনঅর্ডার লিস্টে ব্যবহার করব। তার মধ্যে এইটা যে দেখতেছো এই যে গোল, এটার নাম হলো সার্কেল, আর বর্গক্ষেত্রটাকে কি বলা হয় স্কোয়ার, আর এই যে এখানে যেভাবে করে দেওয়া আছে এটা নাম হলো ডিস্ক। তাহলে এই তিন ধরনের সাইন আমরা ব্যবহার করতে পারবো। আর দুইটা ট্যাগ ব্যবহার করতে পারবো। এক নাম্বার হলো ইউএল, এটার পুনরূপটা হলো আনঅর্ডার লিস্ট, আর এলআই হলো লিস্ট আইটেম। দেখো এই উদ্দীপক দিয়ে আমরা বিষয়টা ক্লিয়ার করে ফেলি। দেখো এখানে বুক, পেন আর পেন্সিল লেখা আছে। তো এটা বাম পাশে আমরা জাস্ট লিখলাম এরকম একটা বৃত্ত দিয়ে দিলাম, বৃত্ত দিয়ে দিলাম। তাহলে এটা দেখে তোমাকে বুঝতে হবে এটা একটা আনঅর্ডার লিস্ট। তো এখন আসো এই উদ্দীপকটার html কোডটা লিখে আমরা বিষয়গুলো ক্লিয়ার করে ফেলি। তাহলে তুমি ফার্স্টে কি করবা, জাস্ট লিখবা html, তারপর লিখবা হলো বডি। এরপর দেখো এটা যেহেতু একটা আনঅর্ডার লিস্ট, এর জন্য লিখতে হবে ইউএল টাইপ। এরপর একটা সমান দিবা, সমান দেওয়ার পর কি করবা, জাস্ট ইনভার্টেড কমাটা শুরু করে দিবা। এরপর এই এইগুলোর নাম কি বলো, এটার নাম হচ্ছে সার্কেল, এর জন্য তুমি জাস্ট এখানে সার্কেলটা লিখে দিবা, সার্কেল। এরপর এখানে ক্লোজ করে দাও, এখানে একটা ব্রেকেট দিয়ে দাও। এখন এই যে কম্পোনেন্টগুলো যে আছে এই কম্পোনেন্টগুলো লেখার জন্য আমরা এলআই ট্যাগটা ব্যবহার করবো। তাহলে এলআইটা লিখে ফেলো, এরপর লিখে ফেলো বুক। লিখার পরে জাস্ট এলআই ক্লোজ দিবা। এখন প্রশ্ন হলো স্যার ক্লোজ কিভাবে করে? দেখো জাস্ট তুমি একটা ব্রেকেট টান দিবা, তারপর কি করবা এখানে একটা স্ল্যাশ দিয়ে দিবা, আর এখানে যা আছে তাই লিখে দিবা, এভাবেই ক্লোজ করে। এরপর দেখো এখানে পেনটা লিখে ফেলো, pen, L I pen. Pen লেখার পর কি করবা, জাস্ট ক্লোজ দিবা। ক্লোজ কিভাবে দেয়, স্ল্যাশ দিয়ে দাও, জাস্ট ওখানে যা আছে তাই লিখে দাও। এভাবে পেন্সিলটা লিখেও ক্লোজ দিয়ে দাও। সর্বশেষ দেখো এখানে কিন্তু ইউএলটা ক্লোজ করা হয়নি, এখানে জাস্ট ইউএলটা ক্লোজ করে দাও। এরপর কি করবা, বডি ক্লোজ এবং html ক্লোজ। এখন স্যার যদি এখানে এই সাইন না থেকে এই সাইন থাকে তাহলে কি করবা, এটা দেখো। এখন দেখো যদি এই ধরনের সাইনগুলা থাকে তাহলে দেখো এটার নাম কিন্তু স্কোয়ার। তাহলে তুমি কি করবা, জাস্ট ইউএল টাইপ লিখে এখানে জাস্ট ইনভার্টেড কমা দিয়ে স্কোয়ার লিখে দেবে, S Q U A R E. লেখার পর জাস্ট ক্লোজ করে দিবা, এই দাগটা দিয়ে দিবা। আর আগের গুলার কিন্তু কোনো পরিবর্তন হবে না, যা ছিল তাই। এখন দেখো এখানে কিন্তু ডিস্ক দেওয়া আছে, ডিস্ক মানে এই সাইনগুলো দেওয়া আছে। তাহলে জাস্ট তুমি কি করবা, এখানে ইউএল টাইপের জায়গায় জাস্ট ইনভার্টেড কমা দিয়ে লিখে দিবা ডিস্ক, ডিআইএইচসি। এখন ক্লোজ করে দাও, এই ব্রেকেটটা দিয়ে দাও। এইগুলার কিন্তু কোনো পরিবর্তন হবে না। এভাবে খুব সহজেই তোমরা এই বিষয়গুলোর সলিউশন করতে পারবা।